Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সিক্স সেমিস্টার জিই বেঙ্গলি থেকে অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পারছো আজকে আমি যেই টপিকটি নিয়ে আলোচনা করব শব্দালঙ্কার। এই যে শব্দালঙ্কার যে রয়েছে, এই শব্দালঙ্কার নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো আমরা আলোচনায় ফিরে যাই। দেখো, প্রথমে বলেছি আজকে আমি শব্দালঙ্কার নিয়ে আলোচনা করব। দেখো, এখানে শব্দালঙ্কারের সংজ্ঞা দেওয়া হয়েছে। শব্দালঙ্কার সম্পর্কে শ্যামাপদ চক্রবর্তী যে আছে তিনি বলেছেন যে শব্দালঙ্কার হচ্ছে প্রকৃতপক্ষে ধ্বনির অলঙ্কার। মানে এই যে আমরা ধ্বনি করি বা যে স্বর উচ্চারণ করি সেটার অলঙ্কার হচ্ছে শব্দালঙ্কার। তো অলঙ্কার বলতে আমরা বুঝতেই পারি, আগেই শুনেছি অলঙ্কার বলতে বোঝানো হয় যেরকম নারীরা নিজেদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নিজেদের দেহে বিভিন্ন অলঙ্কার পরে, তেমনই এই যে ধ্বনি ধ্বনি যে রয়েছে এটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু এখানে অলঙ্কার ব্যবহার হচ্ছে, সেটাকেই বলা হয় শব্দালঙ্কার। দেখো, তারপরে যে বলা হয়েছে ধ্বনি আবার বর্ণধ্বনি, পদধ্বনি, আবার কোথাও আমরা বাক্যধ্বনি, ঠিক আছে? তো শব্দালঙ্কারের শব্দ হয় সূক্ষ্ম বিচারে, শব্দ হয় সূক্ষ্ম বিচারে আর ওয়ার্ড নয়, ঠিক আছে? যেমন এখানে আমরা এটারও বুঝতে পারবো এই যে অলঙ্কারটা যে হচ্ছে এটা কি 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 কিসের কিসের উপরে ভিত্তি করে এই অলঙ্কারটা গঠিত হচ্ছে। দেখো, এখানে সেটাই বলা হচ্ছে যে এটা থেকে বোঝা যাচ্ছে যে বর্ণধ্বনি, পদধ্বনি, আবার কোথাও বাক্যধ্বনি, ঠিক আছে? এই তিনটা জিনিস কিন্তু আমরা দেখতে পারবো। এই যে শব্দালঙ্কার রয়েছে এই তিনটা জিনিসের উপরে ভিত্তি করে কিন্তু এই শব্দালঙ্কার হয়ে থাকবে। একটা হচ্ছে এখানে বলাই বলে দেওয়া হচ্ছে বাক্যধ্বনি, আবার হচ্ছে হলো পদধ্বনি, আরেকটা হচ্ছে বর্ণধ্বনি। এই তিনটার উপরে ভিত্তি করে কিন্তু এই অলঙ্কার যে তৈরি হয় সেটাকেই বলা হয় শব্দালঙ্কার। দেখো, তারপর এখানে বলা হয়েছে, যেমন উদাহরণ দেওয়া হয়েছে খুব সুন্দর, বলেছে কুলায় কাঁপিয়াছে কাতর কপোত, ঠিক আছে? এই যে লাইনটা এটা হচ্ছে রবীন্দ্রনাথের রচিত একটা কবিতার অংশ থেকে নেওয়া হয়েছে। এখানে আমরা কি দেখব, এখানে বলা হয়েছে ক ধ্বনি চারবার আবৃত হয়েছে, অর্থাৎ এখানে বর্ণধ্বনি যে আছে সেই বর্ণধ্বনির সাহায্যে কিন্তু শব্দালঙ্কার হয়েছে। মানে আমরা কি দেখব, এই লাইনটাই যে আমরা দেখছি ক যে ধ্বনিটা রয়েছে বা ক যে বর্ণটা রয়েছে এটাকে কিন্তু চারবার আবৃত করা হয়েছে। যেমন কুলোয় কাঁপিয়াছি কাতর কপট, এখানে দেখবো চারটা কটাকে কি হলো চারবার উচ্চারণ করে কিন্তু অলঙ্কার করা হলো। তো এটা হচ্ছে বর্ণধ্বনির সাহায্যে কিন্তু এই অলঙ্কারটা ঘটলো। তো দেখো, আজকে এই শব্দালঙ্কার নিয়ে এর উদাহরণ নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। এখন শব্দালঙ্কারের আমি হচ্ছে প্রকারভেদ নিয়ে আলোচনা করব। দেখো, শব্দালঙ্কার যে রয়েছে সেটিকে আমরা দেখব কটা ভাগে বিভক্ত করা হচ্ছে। শব্দালঙ্কারকে কিন্তু পাঁচটি ভাগে বিভক্ত করা হচ্ছে।
আবার এই পাঁচটি যে বিভাগ রয়েছে এর কিন্তু আরও উপবিভাগও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তো এখানে বলা হয়েছে একটা চার্টের মাধ্যমে কিন্তু এর উপবিভাগগুলো, প্রকারভেদগুলো কিন্তু দেখিয়ে দিয়েছে। যেমন প্রথমে বললাম এই যে শব্দালঙ্কার, এটাকে কিভাবে পাঁচটা ভাগে বিভক্ত করা হচ্ছে। একটা প্রথমে হচ্ছে অনুপ্রাস, তারপরে শব্দশ্লেষ, তারপরে রয়েছে রুক্ত বদাভ্যাস, তারপরে রয়েছে যমক, তারপরে রয়েছে বক্রোক্তি। আবার আমরা দেখব এই যে অনুপ্রাস যে আছে, এই অনুপ্রাসের কিন্তু আরও কয়েকটা উপবিভাগ রয়েছে। সেটা হচ্ছে দেখো এখানে দেখতে পাচ্ছি শ্রোতানুপ্রাস, অন্তানুপ্রাস, বৃত্তানুপ্রাস, ছ্যাঁকানুপ্রাস, লাটানুপ্রাস, ঠিক আছে? এই পাঁচটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি অনুপ্রাসের পাঁচটা উপবিভাগ রয়েছে। দেখো তারপরে পড়ছে শব্দশ্লেষ, ঠিক আছে? এবার আমরা শব্দশ্লেষে চলে আসি। শব্দশ্লেষের কিন্তু আবার দুটো উপবিভাগ রয়েছে, একটা হচ্ছে সবঙ্গ, আরেকটা হচ্ছে অভঙ্গ। তারপরে রয়েছে দেখো পুনরক্ত বদাভ্যাস, এর কোনো উপবিভাগ এখানে বলে দেওয়া হয়নি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যমক। যমকের মধ্যে আমরা চারটা উপবিভাগের দেখতে পারবো, চারটা রয়েছে, একটা হচ্ছে আদ্য, আরেকটা হচ্ছে মধ্য, আরেকটা হচ্ছে অন্ত, আরেকটা হচ্ছে সর্ব, ঠিক আছে? তারপরে লাস্ট যেটা পড়ছে সেটা হচ্ছে বক্রোক্তি। এবার বক্রোক্তিতে আমরা দেখবো এই বক্রোক্তির দুটো বিভাগ উপবিভাগ রয়েছে, একটা হচ্ছে শ্লেষ বক্রোক্তি আর আরেকটা হচ্ছে কাকু বক্রোক্তি। তো আজকে শব্দালঙ্কারের প্রকারভেদ নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। একটা চার্টের মাধ্যমে কিন্তু সুন্দরভাবে এখানে বলে দেওয়া হয়েছে কয় প্রকার এবং তার উপবিভাগ, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? তো আজকের আলোচনা শব্দালঙ্কার থেকে সংজ্ঞা আর প্রকারভেদ নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। তো আলোচনাটি আমি এখানেই শেষ করছি। এখন তোমাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাচ্ছি। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে কিন্তু নোটসও দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, এই বোর্ড স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। আর অবশ্যই এই চ্যানেলটি যারা দেখছো, এই চ্যানেলটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.